বাচ্চাদের খুবই পছন্দের একটা donut recipe নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। পারফেক্টভাবে কিভাবে আপনারা দোকানের মতো ডোনাট তৈরি করবেন বাসায় বসে, সেটাই আজকে আপনাদের সাথে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। সাথে আপনাদের সাথে আরও শেয়ার করব সুগার গ্লেজ কিভাবে বানাবেন, যেটা দিয়ে আপনারা এই ডোনাটগুলো ইজিলি কোটিং করে নিতে পারবেন কোনো রকম কোনো চকলেট ছাড়া। আর এটা খেতে যে কতটা মজা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। বাচ্চাদেরকে দিলে এক নিমেষেই শেষ করে ফেলবে। শুধু বাচ্চা কেন, ছোট থেকে বড় সবাই কিন্তু এই ডোনাটটা খুবই পছন্দ করবে, আমি কথা দিলাম। তাহলে এই ডোনাটটা কিভাবে বানাবেন চলেন দেখে নেই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2.5 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে এই রেসিপিটা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। মেজারমেন্টগুলো ঠিক রাখবেন তাহলেই হবে। আধা কাপের মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। 1 টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট। আর এখানে আমি চায়ের কাপ দিয়ে মেপে 1 কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে 2টা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডিমের পরিমাণ কম দিতে চান তাহলে একটা ডিম দিয়ে দুধের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার অয়েল। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে একটু বলে রাখি, আমি কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি, আমার কাছে এটাই কমফোর্টেবল মনে হচ্ছে। আপনারা চাইলে স্পেচুলার দিয়ে অথবা হ্যান্ড উইক্স দিয়েও মেখে নিতে পারেন। আচ্ছা, কথা বলতে বলতে আমি মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেখেন এই ডোটা কিন্তু অনেকটাই স্টিকি। এখন আরও 1 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। আর এটাকে আমি কিন্তু একেবারে ঢেলে দিব না, আমার প্রয়োজন অনুযায়ী একটু একটু করে দিব। আর এটাকে খুবই সফটভাবে একটা ডো বানিয়ে নিব। এই যে দেখুন, খুবই সফট একটা ডো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আরও আধা কাপের চেয়ে কিছুটা কম ময়দা আমার রয়ে গেছে। 1 কাপ ময়দা কিন্তু লাগে নাই। কিছুটা তেল দিয়ে আবারও ভালো করে 2 মিনিট মেখে নিব, এতে করে আরও সফট হয়ে যাবে। যত ভালো করে ম্যাশ করবেন ততই কিন্তু এই নাস্তাটা ফ্লাফি হবে, অনেকটাই ফুলে উঠবে। তাই একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, মথে নেওয়া হয়ে গেলে আবারও সার্ভিং ডিশের মধ্যে রেখে আমি এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। আর যদি আপনাদের হাতে সময় না থাকে, এটাকে একটা গরম স্থানে রেখে দিলে কিন্তু খুব সহজেই এটা ফুলে উঠবে। সেক্ষেত্রে কিন্তু অনেকক্ষণ যাবৎ এটাকে রেস্টে রাখার কোনোই দরকার পড়বে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার ডোটা কতটা ফ্লাফি হয়ে গেছে। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা দিয়ে আপনারা এখন যে কোনো ব্রেড জাতীয় জিনিস বানিয়ে নিতে পারবেন, চাইলে কিন্তু পাউরুটিও বানানো যাবে। এই যে দেখুন, একেবারেই পারফেক্ট একটা ডো। এখন আমি একটা স্মুথ বল বানিয়ে নিব। একটু নাড়াচাড়া করে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে আপনারা কিন্তু এই বলটা বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটাকে একটা সারফেসের মধ্যে নিয়ে নিলাম আমি।
এখন হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। তারপর এটাকে একসাথে করে মাঝ বরাবর আমি কিন্তু এটাকে দুইটা ভাগ করে নিব। একটা ছুরির সাহায্যে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এতে করে কিন্তু দুইটা রুটি আমাদের ইজিলি হয়ে যাবে। একটা রুটি করতে গেলে অনেক বড় হয়ে যাবে, যেটা আপনারা হ্যান্ডেল করতে পারবেন না। আচ্ছা, এখন কিছুটা উপরে ময়দা ছিটিয়ে আমরা এটাকে একটু বেলে নিব। খুব পাতলা এবং খুব ভারী হবে না। আমি দেখিয়ে দিব আপনাদেরকে ঠিক কীরকম হলে বুঝতে পারবেন যে এটা পারফেক্ট আছে। ভিডিওটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি ডোটা ঠিক কতটা মোটা রেখেছি। আচ্ছা, বেলা হয়ে গেলেই একটা কাটার দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি গোল করে। আপনারা চাইলে ছোট এবং বড় আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো কাটার দিয়ে কেটে নেবেন। এই যে দেখুন, এখন একটা নজল দিয়ে আমি মাঝ বরাবর কেটে নিব। এই নজলগুলো কিন্তু যে কোনো সুপার শপে পাওয়া যায়। কেক ডেকোরেশন করার ক্ষেত্রে এগুলো কাজে লাগে। যেহেতু আমি প্রায় সময় কেক বানিয়ে থাকি তাই এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এগুলো না থাকলে কোনো বোতলের কাক দিয়েও এটা ইজিলি করে নিতে পারবেন। এই যে দেখুন, আমার কিন্তু একটা করা হয়ে গেছে, একেবারেই ইজি, তাই না? আমি একে একে সবগুলাই করে নিলাম। এখন এগুলাকে আমি একটু রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। এতে করে কিন্তু এগুলা ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখুন কতটা ফুলে গেছে। এখন চলে যাব চুলায়। চুলায় আমি প্যান বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে এটাকে হালকা গরম করে নিয়েছি। আপনারা দেওয়ার স্টাইল দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন তেলটা ঠিক কতটা গরম আছে। খুব বেশি গরম অবস্থায় দিলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কুক হবে না, আর উপরটা স্মুথ হবে না, এবড়ো থেবড়ো হয়ে যাবে। আচ্ছা, কিছুক্ষণ পর এটাকে আমি উল্টে দিচ্ছি। অবশ্যই অল্প আছে এটাকে কুক করতে হবে। আচ্ছা, এটা কুক হতে হতে আমি এখন যে গ্লেজটা আপনাদেরকে করে দেখাবো সেটার প্রিপারেশন করে নিচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোলে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এখন 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম পাউডার সুগার। আমি মিক্সিং জারে দিয়ে 1 কাপ চিনিকে একটু পাউডার করে নিয়েছি। এখন একটু ছেঁকে নিতে হবে। এতে করে কিন্তু যে গ্লেজটা আমরা বানাবো সেটা খুবই স্মুথ হবে। আপনারাও চেষ্টা করবেন একটু ছেঁকে নেওয়ার। এখন 2 টেবিল চামচ আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে এখন ফেটিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি স্কিপ করেছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু পাবেন। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমার ফেটানো হয়ে গেছে, ঠিক এরকম হবে। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এইদিকে আমি এটা বানাতে বানাতে কিন্তু আমার ডোনাটগুলা খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। সাইডে দিয়ে কিন্তু আমি আরও দুইটা দিয়ে দিয়েছিলাম।
এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এভাবেই আমি একে একে সবগুলাই ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এভাবেও খালি খালি খেয়ে নিতে পারেন, এভাবেও কিন্তু খুব টেস্টি হয়। এই যে দেখুন মাশাআল্লাহ একে একে সবগুলাই আমি ভেজে নিয়েছি আর এগুলো দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। একেবারেই পারফেক্ট দোকানের মতো না। আচ্ছা, এখন এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ আমরা যেন হাত দিয়ে ধরতে পারি ঠিক এরকম ঠান্ডা করে নিতে হবে। তারপর এই গ্লেসের উপরে একটু ঘুরিয়ে তারপর এটাকে একটু ধরে রাখবেন, বাড়তি যে গ্লেসটা আছে এটা যাতে পড়ে যেতে পারে। এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু কোটিং হয়ে গেছে। আচ্ছা, এটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে এটা এভাবে একটু গড়িয়ে গড়িয়ে পড়বে। যখন দেখবেন শুকিয়ে গেছে খুব সুন্দর করে কিন্তু উপরে কোটিং হয়ে যাবে। আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। মাশাআল্লাহ কতটা ইয়ামি লাগতেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আচ্ছা, একে একে এইভাবে আমি সবগুলাই করে নিচ্ছি। সকালে অথবা বিকালে হালকা ফুলকা খিদা মিটাতে এটা কিন্তু বেস্ট একটা রেসিপি। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। আর এটার উপরটা এখন একটু ভেজা ভেজা আছে, যখন এটা শুকিয়ে যাবে এটা খুব সুন্দর করে কিন্তু কোটিং হয়ে যাবে। আর এখন আমি একটু ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরটা ঠিক কতটা ইয়াম্মি। এই যে দেখুন মাশাআল্লাহ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। এই যে দেখুন আমি ভিডিও লাস্টে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমার এটা কিন্তু শুকিয়ে গেছে আর শুকানোর পর কত সুন্দরভাবে কোটিং হয়ে গেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আলহামদুলিল্লাহ। এভাবে ডোনাটের উপরে গ্লেজ দিয়ে ডোনাটটা তৈরি করলে আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আশা করি আপনাদের বাচ্চারাও খুবই পছন্দ করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।